নভেম্বর দুই হাজার চব্বিশ এই ঘটনার মূল মূল ঘটনার সূত্রপাত ঘটে যখন চিন্ময় কৃষ্ণ দাস তাকে আদালতের থেকে ধরে নিয়ে আসা হয় এবং সে আদালত থেকে থানায় উপস্থিত হলে এবং তার জামিন নামঞ্জুর হলে তার ইসকনের উগ্রপন্থী এবং যারা উগ্রবাদী হিন্দুত্বে বিশ্বাসী তারা বিভিন্নভাবে প্রিজন ভ্যান এবং তাকে থামানোর চেষ্টা করে। অতঃপর তারা ব্যর্থ হলে তারা বিগত তিন ঘন্টা আদালত চত্বরে কিরিচ, ছুরি, বিভিন্ন অস্ত্র নিয়ে তারা অবস্থান গ্রহণ করে। এই ক্ষেত্রে পুলিশ তাদেরকে এবং বাহিনীগুলো তাদেরকে ব্যাকফুটে নিয়ে যাওয়ার চেষ্টা করলে তারা আদালত চত্বরে আদালত চত্বরের প্রায় বিশটি গাড়ি ভাঙচুর করে এবং যাওয়ার সময় মসজিদে উক্ত আইনজীবী সমিতির জামে মসজিদে তারা পাথর নিক্ষেপ করে এবং জামে মসজিদ ধ্বংস, জামে মসজিদের ক্ষতি করার চেষ্টা করে। এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের ভাই সাইফুল আলিফ তিনি প্রতিবাদ এবং প্রতিবাদের চেষ্টা করেন এবং সেই প্রতিবাদ করা এবং পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। বিকাল চারটা এবং সাড়ে চারটা ঘটিকায় যখন এটি মোটামুটি শান্ত অবস্থানে চলে আসে, আমাদের ভাই আলিফ তিনি আদালত চত্বর থেকে একটু সামনে প্রায় তিন চারশো গজ দূরে বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের অপোজিটে দাঁড়িয়েছিলেন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেই অবস্থায় তাকে একা পেয়ে উগ্রবাদী ইসকন এবং তাদের অনুসারীরা তাকে ধরে নিয়ে যায় ধরে নিয়ে যায় এবং তাদের যে কুর্তি আছে সেই কুর্তির সামনে এবং রংকট নিয়ে যায়। নিয়ে যাওয়ায় তাকে শোয়ানো হয়, শোয়ানো হয় সঙ্গে সঙ্গে হবে না, তাকে হত্যা করে এবং তার ঘাড়ের পিছনে কোপ মারা হয় এবং শরীরে প্রায় বিশ থেকে বাইশটি আঘাত, যা চট্টগ্রামের উপ কমিশনার উপকমিশনার উল্লেখ করেন। এবং তাকে যখন উদ্ধার করা হয় তখন আমাদের ভাইয়েরা যখন তাকে ধরে, তার মাথার পিছনে তার মগজ বের হয়ে আসছিল, মগজগুলো হাতে লাগছিল। এইরকম নির্মম ভাবে আমাদের ভাই আমাদের ভাই সাইফুল আলিফকে হত্যা করা হয়। এবং দ্বিতীয় বিষয় এবং দ্বিতীয় বিষয়ে আমি চলে যেতে চাই। দ্বিতীয় বিষয় হচ্ছে ভারতীয় হাই কমিশনে হামলা। ভারতীয় হাই কমিশনে হামলার বিষয়ে ভিয়েনা কনভেনশন যেটি আছে তার article twenty two sub article two এ আমরা জানতে পারি যে এটা ভারতের দায়িত্ব ছিল আমাদের দেশের হাই কমিশনকে রক্ষা করা এবং তারা এটার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু তারা সেটা করতে পারেনি। এই বিষয়ে আমাদের কঠোর কিছু কর্মসূচি নেওয়া যেতে পারে এবং তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া যেতে পারে। এর একটা মাধ্যম হতে পারে এইটা আইজিসি আইসিজিতে নিয়ে যাওয়া, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে, এবং ইউএনকে এ বিষয়ে ভালোভাবে ধারণা দেওয়া যেন তাদের ভিতরে স্যাংশন নিয়ে আসা যায়। এবং আমার তৃতীয় বিষয়ে আমি চলে যেতে চাই, সেটি হচ্ছে মমতা ব্যানার্জির বক্তব্য। মমতা ব্যানার্জি বক্তব্য রাখেন এবং তিনি বলেন।